গত বন্যাও এখানে পানি উঠেছিল এক ফিটের মতন, তখন আমার ঘাসগুলো ছিল পনেরো ফিটের ঊর্ধ্বে লম্বা, যার কারণে একটি ঘাসও মারা যায়নি। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে Hanifuddin agro farm and hatchery থেকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনটি। আজকের প্রতিবেদনটি হলো আবদ্ধ স্থানে অথবা তিন ফিটের ঊর্ধ্বে যেখানে পানি হয় সেখানে হাইব্রিড জাতের ঘাস চাষ করলে কতটুকু পরিমাণ উপযোগী স্থান তা আমরা এই ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার, আপনারা দেখছেন হানিফুদ্দিন অ্যাগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির হাইব্রিড জাতের ঘাস চাষ করার স্থান। সম্মানিত ভিউয়ার, আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি হলো আমার হাইব্রিড জাতের ঘাস চাষ করা ছিল। আপনারা যারা আমাদের পার্মানেন্ট সাবস্ক্রাইবার তারা অবশ্যই জানেন যে এইখানে তারা অবশ্যই জানেন যে এখানে হাইব্রিড জাতের ঘাস চাষ করা হয়েছিল, যা গত তিন বছর ধরে আমি এই ঘাসগুলো আমার গারল ভেড়াকে এবং গরু মহিষকে খাওয়াই আসছিলাম। গত বন্যাও এখানে পানি উঠেছিল এক ফিটের মতন, তখন আমার ঘাসগুলো ছিল পনেরো ফিটের ঊর্ধ্বে লম্বা, যার কারণে একটি ঘাসও মারা যায়নি। এবার আমি বন্যার আগে আগে এই ঘাসগুলো কেটেছিলাম। এই ঘাসগুলো তিন থেকে সাড়ে তিন ফিট তিন থেকে সাড়ে তিন ফিট পরিমাণ লম্বা হয়েছিল। বন্যার পানিও তিন থেকে সাড়ে তিন ফিট এখানে হয়েছিল, যার কারণে এই ঘাসগুলো সব গলে গিয়েছে পানির সঙ্গে। এবং চারদিকে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তার কারণে এখানে আবদ্ধ পানি ছিল প্রায় এক মাস। তাই আপনারা যদি ঘাস হাইব্রিড জাতের চাষ করতে চান তাহলে অবশ্যই উঁচু স্থান এবং কম পরিমাণ যদি পানিও ওঠে তাহলে কম পরিমাণ পানি এবং কম সময়ের মধ্যে যেগুলো স্থানে থাকে সেখানে ঘাস অবশ্যই হবে। তাছাড়া আমাদের মতন যেহেতু দীর্ঘ সাত আট বছর পরেই অর্থ এলাকায় বড় ধরনের বন্যা, যার কারণে এই ঘাসগুলো বাঁচানো সম্ভব হয়নি। তাই আমাদের মতন যারা ভুল স্থানে ঘাস চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভুল থেকে বেরিয়ে আসুন। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ঘাসগুলো যারা, আর এই ঘাসগুলো নেপিয়ার পাঞ্ছল, কিছু কিছু নেপিয়ারও আছে। খুব সুন্দর ঘাস হয়েছে। আমি টনকে টন এখান থেকে ঘাস উৎপাদন করেছিলাম আমার গারল গরু মহিষকে খাওয়ানোর জন্য। পাশে দেখতে পাচ্ছেন সুংসুঙির গাছও বলে, এই গাছ অনেক বড়, তারপরেও সে গাছগুলো মারা গিয়েছে।
এই ঘাসগুলো যথেষ্ট পরিমাণ আমার উৎপাদনশীল ছিল। আমি দীর্ঘদিন এই ঘাস, দীর্ঘ তিন বছর এই ঘাসগুলো খাওয়া আসছিলাম আমার খামারে। এই ঘাসগুলো নষ্ট হওয়াতে আমরা খুব ক্ষতিগ্রস্তের মধ্যে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঘাসের মোতাগুলো বা গোড়াগুলো, এই ঘাসগুলো প্রতিটি ঘাসে তিন থেকে সাড়ে তিন ফিট হয়েছিল, অর্থাৎ দীর্ঘ তিন সাড়ে তিন ফিট পানিতে এগুলো গলে গিয়েছে। ঘাসগুলো কোনো প্রকারে বাঁচানো সম্ভব হয়নি। যদি এক থেকে দেড় ফিট কোনো স্থানে পানি হয়, সেখানে আপনারা এই হাইব্রিড জাতের ঘাস করতে পারবেন। তবে বন্যা আসার দুই মাস পূর্বে ঘাস কাটা বন্ধ করে দেবেন। ঘাস যদি দশ ফিটের ঊর্ধ্বে লম্বা থাকে তাহলে মরার সম্ভাবনা খুব কম থাকে। আর দীর্ঘস্থায়ী যদি পানি আটকা পড়ে তাহলে মরবে, তা না হলে মরবে না। যদি এক সপ্তাহ অথবা দশ দিন পানি আটকা থাকে তাহলে ঘাস কখনোই মরবে না। আমাদের ঘাসগুলো গত পরপর দুই বন্যায় ঘাস মরেনি, শুধুমাত্র এবছর বন্যায় ঘাসগুলো মারা গিয়েছে। কারণ এবছরের বন্যা সবচেয়ে বড় বন্যায় আমার এলাকায়, এবং পানি দীর্ঘস্থায়ী ছিল। আর এখানে অত্যাধিক পরিমাণ গারলের পিষ্টা দেওয়া ছিল, পানিগুলো খুব দুর্গন্ধ এবং গন্ধযুক্ত এবং আবদ্ধ থাকার কারণে পানি গরম হয়েছিল, যার কারণে ঘাসগুলো এখানে এক কথায় সিদ্ধ হয়ে গেছে। তাই আমরা যারা ঘাস চাষ করতে চাই অবশ্যই উঁচু স্থান নির্বাচন করব, অথবা ভিটি উঁচু করে সেখানে ঘাস চাষ করব, তাহলে ঘাস ইনশাল্লাহ মারা যাবে না। পাশে আপনারা আমার খামার দেখতে পাচ্ছেন এবং পাশে রেস্ট এরিয়া গারলের। আমি দীর্ঘ এক মাসের পর গারলগুলো এই রেস্ট এরিয়ায় গতকালকে থেকে নিতে পারছি। এক মাস ধরে আমার গারলগুলো আবদ্ধ, বিভিন্ন খড় কুটো আর এই ঘাস কিছু কেটে মেশিনের সাহায্যে টুকরো করে তারপর আমি খাওয়াচ্ছি। তাই আমাদের গারলগুলোর জন্য সকলে দোয়া করবেন, যেন গারলগুলো সুস্থ সবল রাখতে পারি এই বন্যার পরে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ঘাস সম্বন্ধে যদি আর কিছু জানতে চান অথবা গারল সম্বন্ধে, গারলের চিকিৎসা, বাসস্থান, খাদ্য, তাহলে আমাদেরকে কমেন্ট করলে আমরা এ বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইয়া বারাকাতুহু।